আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কথা বলবো মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিয়ে। সর্বপ্রথম কথা হলো, বাংলা বাংলাদেশ থেকে কয়েক ভাই কমেন্ট করেছে, জানতে এসেছে ভাই মালয়েশিয়ার মেডিকেল কবে থেকে চালু হইব এবং কি কলিং কবে থেকে শুরু হয়ে গেছে এবং কি ফ্লাইট কবে থেকে চালু হইব। আজকে এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়ার সরকার কর্মী আনার জন্য উদ্যোগ নিয়েছে তেরোটা খাদে, দ্বারা তারা তেরোটা খাদে লোক আনবো চব্বিশ লক্ষ আটষট্টি হাজার। তবে এইগুলা সবগুলো বাংলাদেশ থেকে আনা, বিভিন্ন রাষ্ট্রের থেকে তারা লোক আনবো। তবে আপনারা হয়তো অনেকেই বলবার লাগছে এই চব্বিশ লক্ষ আটষট্টি হাজার লোকই বাংলাদেশ থেকে আনবো তেরোটা খাদে, তবে না, এমনটা না। এবং কি অনেকেই কমেন্ট করবার লাগছে ভাই আমাদেরকে বলবার লাগছে পাসপোর্ট জমা দেওয়া, মেডিকেল করাইব, কলিং অলরেডি আইসা গেছে, তোমাদেরকে পাঠিয়ে দেবো মালয়েশিয়ায়। তবে এখন পর্যন্ত মালয়েশিয়ার সরকার শুধুমাত্র অনুমোদন করার জন্যই, যেমন আবেদনপত্র করার জন্যই তারা এটা খুলেছে, বা নিয়োগকর্তা যারা যে সকল কোম্পানিরা লোকগুলা আনবো তাদেরকে আবেদন করার জন্য এই অনুমতি আছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ আবেদন করতে পারবো যারা লোক আনবো। যেমন একটা কোম্পানিতে যে কয়জন লোক লাগবো ওই কয়জন কর্মীর জন্য তারা সরকারি অনুমোদনপত্র সিস্টেম হিসাবে তারা আবেদন করতে পারবো মালয়েশিয়ার সরকারি অফিসে। বা দেখা গেছে মালয়েশিয়ার কর্মকর্তারা আইসানে, সরকারি লোক আইসানে ওই কোম্পানি তদন্ত করে সব কিছুই পরিপূর্ণ যদি ঠিক থাকে তাহলেই মালয়েশিয়াতে তারা কর্মী আনার জন্য অনুমতি দিব। বা তারা ওই কোম্পানিগুলো বাংলাদেশ থেকে যদি যে কয়জন যায় বা ইন্ডিয়া থেকে যায়, নেপাল থেকে যায়, তারা ওই দেশেরই কলিং চালু করে দিব বা আনতে পারবো কর্মীগুলা। এবং কি অনুরোধ রইল, অনেকেই কমেন্ট করবার আছেন ভাই আমার দালাল বা এজেন্ট বলবার লাগছে পাসপোর্ট জমা দাও, মেডিকেল করে দেবো, কলিং এসে গেছে, মালয়েশিয়ায় লোক পাঠিয়ে দেবো, আমরা মালয়েশিয়ায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তবে এমনটা এখনও হয়নি। তবে আপনারা যদি দালালের কথা শুনেন তাহলে সেই ক্ষেত্রে একান্তে আপনারা প্রতারিত হইবেন বা আপনারা প্রতারণার শিকার হইবেন। কারণ কিছু সাধু ব্যবসায়ী আছে অন্যের টাকা হাতিয়ে নেওয়ার জন্য বা অন্যের কে ক্ষতি করার জন্য, আমার এক প্রবাসী ভাইয়ের ক্ষতি করার জন্যই এই সমস্ত কথাগুলো বলে দালাল বা এজেন্টরা বলে থাকে, পাসপোর্ট জমা দাও, মেডিকেল করিয়া মালয়েশিয়ার কলিং এসে গেছে পাঠিয়ে দেব। তবে অনুরোধ করব যারা প্রবাসে আসবেন, আমি চাই না আপনাদেরকে একটা টাকা ক্ষতি করুক কেউ।
অনুরোধ রইল, এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং কোন খোলা হয়নি, শুধু আবেদন করার জন্য অনুমোদন আছে Malaysia সরকারের পক্ষ থেকে, তবে কোনো কলিং খোলে নাই। আপনারা যদি কেউ পাসপোর্ট টাকা পয়সা জমা দেয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রতারিত হইবেন, বা কেউ অনুরোধ রইল কোনো ধরনের প্রলোভন যদি দেখায় বা কোনো ধরনের লোভ লালসা দেখায়, তোমাকে কম টাকায় Malaysia পাঠাইব, তুমি টাকা জমা দাও, তবে এই ধরনের কথা যদি বলে সে একটা প্রতারক। আর অনেকেই বলবা লাগছেন ভাই কত টাকা হইলে Malaysia যাওয়া যাবে, তবে Malaysia সরকার বিনা খরচে শ্রমিক পাঠানোর জন্য তারা বলে দিয়েছে কোনো খরচ নাই, বিনা খরচে Malaysia শ্রমিক পাঠাইতে হবো প্রত্যেকটা রাষ্ট্রে থেকে। তবে বাংলাদেশ হলো সিন্ডিকেটের দেশ, তবে সেটা হইব নাকি জানি না। তবে আমাদের যে উপদেষ্টা আসিফ নজরুল আসছিল মালয়েশিয়ার সফরে, সে এই জায়গায় বইলা গেছে আইসা নিয়া বলে প্রত্যেকটা রেকর্ডিং এজেন্সিরই জানি অনুমোদন দেওয়া হয় কর্মী পাঠানোর জন্য। তাহলে দেখা গেছে আসিফ নজরুলও চায় না বাংলাদেশ সিন্ডিকেট মুক্ত হইয়া Malaysia কর্মী পাঠায়, তবে সেও চায় সিন্ডিকেট জড়িত থাক। তবে এই ক্ষেত্রে আমি তার উদ্দেশ্য করে কোনো কথা বলছি না, তবে তার কথার অনুমোদনের কথার ভিত্তিতে আমি কথাগুলো বললাম আর কি। তবে যাই হোক, তবে সিন্ডিকেট মুক্ত হইব না বাংলাদেশ, তবে এরপরও যারা আসবেন একটু সতর্কভাবে আসবেন, কারণ আমাদের সরকারি যখন ঠিক থাকে না তাহলে সেই জায়গায় কি করে দুর্নীতি দমন করব। যাই হোক, আর ইদারিং আমি কোনো পার্টি করি না, এই জায়গায় পার্টির কোনো কথা আসে নাই, তবে সে আসছিল সফরে, আসার পরে যে কথাগুলো বলছে এই কথার ভিত্তি করে আমি কথাগুলো বললাম। তবে আসিফ নজরুল যে যেভাবে কথা বলছে তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় সিন্ডিকেট মুক্ত হইব না, কারণ তারা যতই তদন্ত করে কি করবার লাগছে ইয়া প্রবাসীদের জন্য, তারা এত কিছু করবার লাগছে। বাংলাদেশ এয়ারপোর্টে দরবেশ বসাইছে, যে দরবেশে প্রবাসীদের খাবার খায়, অথচ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে ওই এয়ারপোর্ট দিয়ে তারা পারি হয়ে যাবে লাগছে। বাংলাদেশ থেকে হাজার কোটি টাকা পাচার করে বিদেশে পাঠিয়ে লাগছে, সেই দরবেশ কি করে একটু জানার উদ্দেশ্য। আর কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন, আর ভিডিওটা বেশি শেয়ার করে বেশি বেশি শেয়ার করে আমাদের উপদেষ্টার কাছে পৌঁছাইবেন, তারা যদি কিছু একটু কিছু একটু সহযোগিতা করতে পারে প্রবাসীদেরকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।